সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব কিভাবে একটি লেয়ার তৈরি করতে হয়, অর্থাৎ লেয়ার প্যানেল থেকে কিভাবে একটি লেয়ার তৈরি করব আমরা। তাহলে চলুন শুরু করা যাক। লেয়ার তৈরি করার জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে যে আমাকে লেয়ার প্যানেলটিকে আমার আর্টবোর্ডের উপরে আনতে হবে। তো আমরা অপশানটিকে নিয়ে আসি আগে। এখান থেকে উইন্ডো থেকে চলে যাব আমরা লেয়ারে, এবং আমরা যদি এখান থেকে ক্লিক না করে আমরা যদি শর্টকাটে এফ সেভেন ক্লিক করি তাহলে আমার লেয়ার প্যানেলটি এখানে চলে আসবে। এবার এই লেয়ারটি থেকে আমরা নতুন লেয়ার কিভাবে তৈরি করব। ধরুন আমি প্রত্যেকটা অবজেক্টকে আলাদা আলাদা লেয়ারে রাখতে চাই, সেক্ষেত্রে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে নতুন নতুন লেয়ার নিতে হবে। আমাকে নতুন লেয়ার নেওয়ার জন্যে আমাকে যে কাজটি করতে হবে, এই হরিজেন্টাল লাইনে ক্লিক করার পরে আমি নিউ লেয়ারে ক্লিক করতে পারি, তাহলে আমার একটি লেয়ার তৈরি হয়ে যাবে এই যে। এবং লেয়ার তৈরির সাথে সাথে আমি এখানে নাম দিয়ে দিতে পারি। আমি দিলাম টেস্ট ওয়ান, ওকে, এটা আমার লেয়ারের নাম। এবার আমি এই লেয়ারটাকে কোন কালার দিয়ে দেখতে চাই, অর্থাৎ দেখলেই যেন আমি বুঝতে পারি যে এটা আমার টেস্ট ওয়ানের কালার। আমি এইখান থেকে ক্লিক করার সাথে সাথে আমার একটা কালার প্যানেল আসবে। এখান থেকে আমি যে কালারটা পছন্দ সেই কালার দিয়ে ওকে করে দিলে আমার এইখানে ঠিক সেই কালারটি চলে আসবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। আগে থেকে যদি লেয়ারগুলো আপনি লক চান বা অন্য কিছু চান তাহলে এখান থেকে সেটাকে চেক দিয়ে নিতে পারেন। আমি কোনো কিছু চেক না দিয়ে ওকে করে দিচ্ছি। সবথেকে মজার ব্যাপার যে আপনি যে কালারের লেয়ার নেবেন সেই কালারের গ্রিড আসবে আপনার। হ্যাঁ, তো এই যে আমি এখান থেকে একটি পাতা তৈরি করব। ওকে, একটি পাতা তৈরি করলাম, ব্যাস ক্লিয়ার। এইবার আমি মনে করছি যে আমি অন্য আরেকটি লেয়ারে অন্য একটা অবজেক্ট তৈরি করব। সেক্ষেত্রে আমি নিচের এই আইকন থেকেও সেমভাবে নিতে পারি, ক্লিক করতে পারি, একটি নতুন লেয়ার তৈরি হয়ে গেল। কিন্তু এখানে কিন্তু আমার অপশনটি আসেনি। হুম, অপশন আনার জন্য আপনি লেয়ারের উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার এখানে অপশন চলে আসবে টেস্ট টু। কালার যদি পরিবর্তন করতে চান পূর্বের মতো এখানে ক্লিক করে আপনি কালারটিকে পরিবর্তন করে দিতে পারেন। ওকে, পার্পেল কালার আসবে। এইবার খেয়াল করে দেখুন যে আমার গ্রিডটা আসবে এবার পার্পেল কালারের। ওকে ওকে এইবার মজার ব্যাপার হচ্ছে যখন আপনার এই লেয়ারটি সিলেক্ট থাকবে তখন আপনি এই লেয়ারে কাজ করতে পারবেন না যদি আপনি লক করে দেন। হ্যাঁ, তো আমাদের ইলাস্ট্রেটরের যে সুবিধাটা আছে সেটা হচ্ছে যে আপনি যে সাবজেক্টকে ক্লিক করবেন সেই লেয়ারটি অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাবে। দেখুন এই লেয়ারে অর্থাৎ এই শেপটাকে ক্লিক করার সাথে সাথে আমার এই লেয়ার টেস্ট ওয়ান সিলেক্ট হয়ে গেছে এবং এটা ক্লিক করার সাথে সাথে টেস্ট টু সিলেক্ট হয়ে গেছে। ঠিক এইভাবে করে আমরা একের অধিক লেয়ার তৈরি করতে পারি এবং সেগুলোর নাম দিয়ে রাখতে পারি, সেগুলোকে আমরা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারি, সেই ভিডিওগুলো আমরা পরবর্তীতে আবারও দেখব। তো আজকে আমরা দেখলাম যে কিভাবে একটি লেয়ার তৈরি করতে হয়। আমরা দুইটি জায়গা দেখেছি, একটি ডান পাশের হরিজন্টাল লাইন থেকে নিউ লেয়ারে যেয়ে আমরা এখান থেকে নাম এবং আমরা কালার সিলেক্ট করে ওকে করে দিলে চলে আসবে, এবং নিচের এই create new লেয়ারের আইকন থেকে। তো এটা খুবই ছোট্ট একটি ভিডিও কিভাবে illustrator একটি লেয়ার তৈরি করতে হয়। আশা করি অন্তত একবার আপনারা প্র্যাকটিস করবেন, তাতে করে কোনো দিন আর ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় সুস্থ এবং সুন্দর থাকবেন। বিদায় নিচ্ছি।